হ্যালো এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা তেরো অধ্যায় নিয়ে আলোচনা করব। তেরো অধ্যায়ের নাম সসীম ধারা। এই অধ্যায়টা প্রতিবারই SSC পরীক্ষায় প্রশ্ন কমন আসে এখান থেকে এবং নির্বাচনী পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আজকে আমরা বেসিক ক্লাস দেখব, যে ক্লাসটি করে তোমরা তোমরা এই অধ্যায়ের পুরো বেসিকটাকে আয়ত্ত করে নিতে পারবা এবং নেক্সট ক্লাসে আমরা এই অধ্যায় থেকে সৃজনশীল প্রশ্ন সমাধান করব, যা তোমাকে নির্বাচনী পরীক্ষায় অঙ্ক পারতে সাহায্য করবে। যাই হোক, আমরা শুরু করতেছি। তো বেসিক অংশ আমরা এখানে লিখেছি মজা করার জন্য, যা তোমাকে বস বানাতে সাহায্য করবে, কিন্তু এটা মজার ছলে হলেও কথাটা সত্য। তো এখানে ফার্স্ট অফ অল আমরা যেটা নিয়ে আলোচনা করেছি, ধারা হচ্ছে দুই প্রকার। ধারা দুই প্রকার, একটা সমান্তর ধারা আর একটা হচ্ছে গুণোত্তর ধারা। তো সমান্তর ধারা জিনিসটা কি, যে কোনো ধারার যে কোনো পদ তার পূর্ববর্তী পদের পার্থক্য সবসময় সমান হলেই সেটি সমান্তর ধারা। যেমন এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো। তো এখানে একটা জিনিস লক্ষ্য করো যে এখানে প্রথম পদ এক, দ্বিতীয় পদ তিন, তৃতীয় পদ পাঁচ। তো এখানে এক থেকে তিন পার্থক্য দুই, তিন থেকে পাঁচ পার্থক্য দুই। তো সবসময় কিন্তু পার্থক্য দুই করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ তার পূর্ববর্তী পদ সবসময় কিন্তু সেম হচ্ছে। এই কারণে এটাকে সমান্তর ধারা বলে। এরপর সমান্তর ধারা মনে রাখবা, সমান্তর ধারার প্রথম পদকে এ ধারা প্রকাশ করে, সাধারণ অন্তরকে ডি ধারা প্রকাশ করে এবং পদ সংখ্যাকে এন ধারা প্রকাশ করে। ঠিক আছে, অর্থাৎ যেখানে দেখবা এ তাহলে বুঝতে হবে এ হচ্ছে প্রথম পদ, যেখানে দেখবা ডি তাহলে বুঝতে হবে এটা সাধারণ অন্তর, আর যেখানে দেখবা এন তাহলে বুঝতে হবে সেটা হচ্ছে কি পদের সংখ্যা। আশা করি তোমরা এ পর্যন্ত বুঝতে পারছো। তো এখন আমরা যে জিনিসগুলো দেখবো এই সমান্তর ধারার প্রয়োজনীয় সূত্রগুলো। তো এক নাম্বার, এই যে এই সূত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট সূত্র, এটা আমাদের অনেক অনেক কাজে লাগবে। ঠিক আছে, অনেক অনেক কাজে লাগবে। তো এখানে এন তম পদের সূত্র হচ্ছে এ এন সমান A plus N minus into D. এরপর পদসংখ্যার সূত্র হচ্ছে শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড সাধারণ অন্তর ডিভাইডেড প্লাস ওয়ান, শেষ পদ মাইনাস প্রথম পদ ডিভাইডেড সাধারণ অন্তর প্লাস ওয়ান। এরপর সমান্তর ধারার এ সমান্তর ধারার প্রথম এনতম পদের সমষ্টির সূত্র হচ্ছে এটা, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই সূত্রটা আমাদের অনেক কাজে লাগবে, যে এস এন সমান N by two second bracket two A plus N minus one into D. ঠিক আছে, তো এরপর শেষ পদ পি ও ধারাটির প্রথম পদ যদি এন হয় সেক্ষেত্রে সূত্র হচ্ছে এস এন সমান N by two A plus P. এটা তুলনামূলক ইম্পর্টেন্ট, এটা ধরো কোনো অঙ্কই আসে না, বাট যদি আসে তখন এটা দেবা, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। তাহলে এখান থেকে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, দুইটা অঙ্ক, দুইটা সূত্র আমাদের ইম্পর্টেন্ট। যাই হোক, এই দুইটা ধরে অঙ্ক অনেক অনেক অঙ্ক করবো নেক্সট ক্লাসে। তো আমরা এখন নিচের দিকে যাব, দেখি নিচের দিকে কি আছে। তো এখন আমরা গুণোত্তর ধারা নিয়ে আলোচনা করব। গুণোত্তর ধারা, কোনো ধারার যে কোনো পদ ও এর পূর্ববর্তী পদের অনুপাত, অনুপাত মানে is to বোঝায়, মানে ভাগ বোঝায়, ঠিক আছে? অনুপাত মানে is to অথবা ভাগ, অনুপাত সবসময় সমান হবে, অর্থাৎ যে কোনো পদকে এর পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করলে ভাগফল সর্বদাই সমান হবে বা পাওয়া গেলে সেটিকে আমরা গুণোত্তর ধারা বলবো, ঠিক আছে? যেমন এখানে দুই চার আট ষোলো, অর্থাৎ দেখো দুই চার তারপর কি আট, তো এখানে একটা জিনিস লক্ষ্য করো দুইয়ের ডাবল চার, চারের ডাবল কিন্তু আট। তো একটা জিনিস লক্ষ্য করো, এটা হচ্ছে প্রথম পদ এবং এটা হচ্ছে দ্বিতীয় পদ, তাই না? তো তুমি এই দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করবো, অর্থাৎ চারকে যদি দুই দ্বারা ভাগ করবো কত আসবে? দুই আসবে, তাই না? আবার একইভাবে এটা তৃতীয় পদ, এটা হচ্ছে দ্বিতীয় পদ, তুমি তৃতীয় পদকে আট চার দ্বারা ভাগ করো, অর্থাৎ আটকে যদি চার দ্বারা ভাগ করো তাহলে এখানে কিন্তু দুই আসবে। তাহলে এখানে কিন্তু সেম মান, এখানে কিন্তু আমার সেম মান। আমরা বুঝতে পারলাম যে আসলে কিন্তু এই জিনিসটা কি আমাদের, হ্যাঁ আমাদের আসলে কিন্তু বুঝতে পারলাম যে এই জিনিসটা আসলে আমাদের গুণোত্তর ধারা, অর্থাৎ আমাদের দ্বিতীয় দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, এইভাবে দিলে আমাদের গুণোত্তর ধারা মানটা পাওয়া যায়। দ্বিতীয় পদ ভাগ হচ্ছে প্রথম পদ, ঠিক আছে? এই হলো সূত্রটা। আশা করি তোমরা এই জিনিসগুলো বুঝতে পারছো। তো এখন আমাদের প্রয়োজন আর আরেকটা জিনিস জানতে হবে যে গুণোত্তর ধারার প্রথম পদকে এ দ্বারা প্রকাশ করে, সাধারণ অনুপাতকে আর দ্বারা, আর সাধারণ পদকে এন দ্বারা। তো সমান্তর ধারার সাথে আমাদের এইটা এবং এটা মিলে যায়, বাট সমান্তর ধারার সাধারণ অন্তর হবে আর গুণোত্তর ধারার সাধারণ অনুপাত হবে, এই জিনিসটা পার্থক্য। সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করে আর সাধারণ অনুপাতকে আর দ্বারা প্রকাশ করে। আশা করি এই বেসিক নোটটা তোমরা বুঝতে পারছো। এখন আমরা দেখবো প্রয়োজনীয় সূত্র জিনিসগুলো। এক নম্বর সূত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট সূত্র, অনেক অনেক অঙ্ক করবো এই সূত্র দ্বারা, তোমরা মনে রাখবা। এক নম্বরটা কি এনতম পদের সূত্র, তাই না? এনতম পদের সূত্র এ এন সমান A R N minus one. দুই নম্বর কি যে এইটা এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মানে এখানে এই দুইটা সূত্র এই অধ্যায়ের জন্য ইম্পর্টেন্ট, মানে তেরো দশমিক দুই এর। হ্যাঁ, তোমরা তো অবশ্যই জানো তেরো দশমিক একে সমান্তর ধারা আর তেরো দশমিক দুই গুণোত্তর ধারা, কিন্তু পরীক্ষা কিন্তু দুইটা মিলে একটা সৃজনশীল আসে। তো এখানে এনতম পদের সমষ্টির সূত্র এস এন সমান হচ্ছে A into R to the power N minus one divided A R minus one, যখন আর গ্রেটার দেন ওয়ান, অর্থাৎ যখন আর এ মান, আমরা যখন এই যে এখান থেকে আর এ মান বের করবো তখন যদি আর এ মানটা ওয়ান থেকে বড় হয় তাহলে সূত্র দেবো, আর যদি ওয়ান থেকে ছোট হয় তাহলে আমরা এই সূত্র দেবো। সাপোজ মনে করো আর এ মান আমাদের পঁচিশ বের হলো, তাহলে আমরা কিন্তু এটা কি এক থেকে বড়, এটা আর এ মানটা কি আর আর সমান মনে করো পঁচিশ বেড়েছে, এটা কি এক থেকে বড়, তাহলে আমাদের এই সূত্র দিবা। আর যদি আমাদের মাইনাস পঁচিশ বেড়ে, সাপোজ আর সমান মাইনাস পঁচিশ, তাহলে কিন্তু এটা কিন্তু এক থেকে ছোট, অর্থাৎ মাইনাস পঁচিশ থেকে এক বড়, তাহলে কিন্তু এটা সূত্র দেবো। আশা করি তোমরা এটা বুঝতে পারছো।
এখন আমাদের আরও কিছু সূত্র জানতে হবে। এটা যদি কোনো গুণোত্তর ধারার প্রথম পদ এ এবং সাধারণ অনুপাত আর হয় তাহলে ধারাটি হবে A into A plus A R plus A R square plus A R cube plus dot dot A R N minus one, অর্থাৎ এই হলো সূত্রটা। এটা এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, ঠিক আছে, এটা এমসিকিউর জন্য আমাদের ইম্পর্টেন্ট। আচ্ছা, এরপরে আমাদের পরবর্তী সূত্র কি? স্বাভাবিক সংখ্যা সমন্বীয় কয়েকটি প্রয়োজনীয় সূত্র, অর্থাৎ সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে, এটা আমরা জানি অনেক আগে থেকেই। এক দুই তিন চার পাঁচ সংখ্যাগুলো হলো স্বাভাবিক সংখ্যা। তো এখন আমরা এই স্বাভাবিক সংখ্যার কিছু সূত্র আছে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমরা এই সূত্র দ্বারা অনেক অনেক অঙ্ক করব। এক নম্বর সূত্র এক, প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার সমষ্টি এক দুই তিন প্লাস, অর্থাৎ মেন কথা এইটা মনে রাখবা যে N into N plus one divided two. আবার সূত্র দুই, যদি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার বর্গের সমষ্টি হয় তাহলে সূত্র হবে এটা যে N into N plus one, এগুলো কিন্তু দিতে হবে না, হ্যাঁ এগুলো দিতে হবে না, এটা জাস্ট বেসিক। মেন সূত্রে গোল চিহ্ন এটুকু যে N into N plus one two N plus one divided six. যারা ক্লাসটা স্কিপ করছো, শুধু স্ক্রিনশট দিচ্ছ, তারা কিন্তু ক্লাসের আগা মাথা বুঝবে না এবং এই অধ্যায়ের অঙ্ক বুঝবে না। এরপর তিন নম্বর সূত্রটা কি, যে এন ইন্টু এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ঘরের সমষ্টি, এই যে এস এন সমান N into N plus one divide divided two whole square. এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দ্বারা কিন্তু অনেক অঙ্ক আসে, এটা দ্বারা এটা দ্বারা অঙ্ক আসে, ঠিক আছে। যাই হোক, তো এরপর হচ্ছে আমাদের পরবর্তী সূত্রটা হচ্ছে চার নাম্বার, প্রথম এন সংখ্যক বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টির সূত্র এন স্কোয়ার, বিজোড়, হ্যাঁ বিজোড় স্বাভাবিক সংখ্যার সূত্র হচ্ছে এন স্কোয়ার। যাই হোক, আমরা কিন্তু এগুলা শিখলাম। এখন আমরা নিচের দিকে চলে যাই। এখন আমাদের এই অধ্যায়ের, অর্থাৎ এই অধ্যায় বলতে তোমাদের তেরো দশমিক এক এবং তেরো দশমিক দুই কিছু গুরুত্বপূর্ণ ম্যাথ দিয়ে দিয়েছি। এটা কিন্তু তোমাদের বই থেকে না, মানে বই থেকে আছে এবং আমাদের ইচ্ছা মতো আমরা যেটা পরীক্ষায় টপ টপ লেভেল আছে, মানে যেটা ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, এবারকার তোমরা পঁচিশ সালে তোমাদের নির্বাচনী পরীক্ষার জন্য এবং SSC পরীক্ষার জন্য, তো তোমাদের নির্বাচনী পরীক্ষা কিন্তু এক দেড় মাস, এক মাসের ভিতর তোমরা হয়ে যাবে, এক থেকে দেড় মাসের মধ্যে। যাই হোক, তো এখানে আমরা যে জিনিসটা দেখব যে এই ম্যাথগুলো ইম্পর্টেন্ট ম্যাথ, তেরো দশমিক একের ম্যাথগুলো, এই ম্যাথগুলো ভালোভাবে পড়লেই কমন, মানে কমন পাওয়া যাবে, এটা আর কি টার্গেট আমাদের। তো এখানে এক নম্বর ম্যাথ দিচ্ছি, দেখো two minus five minus twelve minus nineteen minus ধারাটির সাধারণ অন্তর এবং বারোতম পদ বের করো। তো তোমরা এখানে যে অঙ্কগুলো দিয়েছি এই সমস্ত অঙ্কগুলো করে আন করে আনবা, হ্যাঁ। আমরা কিন্তু এটা সমাধান আমাদের ইউটিউব চ্যানেলে, অর্থাৎ আগামীকালকে যে ক্লাসটা দিব সেখানে আমরা ডিরেক্টলি এখান থেকে সৃজনশীল করবো, সিকিউ করবো, এই বেসিক এগুলো আমরা দিতেও পারি নাও পারি। যাই হোক, এরপর হচ্ছে আমাদের তেরো দশমিক দুয়ে এই ম্যাথগুলো তোমরা করবা, এগুলো তোমাদের গাইড বইতে আছে, আর যেখানে বুঝবা না সেখানে আমাদের ইনবক্স করবা সরাসরি আমাকে Antor education care YouTube channel অথবা ফেসবুক পেজে আমাকে ইনবক্স করলেই পেয়ে যাবা। ওকে, তো এরপর হচ্ছে আমাদের তেরো দশমিক দুইতে যে করতে হবে। দেখো এই যে এগুলো সব কিন্তু দেখো, এই যে এক নম্বর অঙ্কটা, এটা পরীক্ষায় গ নম্বর আসে, রাজশাহী বোর্ড বাইশ সালে কিন্তু এই প্রশ্নটা আইসে। এরপর দুই নম্বর, এটা কিন্তু তোমাদের বইয়ের হচ্ছে আট নং, বইয়ের আট নং প্রশ্নের উত্তর। তিন নম্বর হচ্ছে সিলেট বোর্ড দু হাজার বাইশ সালে আইসে। চার নম্বর এটা বরিশাল বোর্ড দু হাজার বাইশ সালে আইসে। পাঁচ নম্বর সিলেট বোর্ড বাইশের ক। হুম, এই সবগুলো কিন্তু ভোট করছেন এখানে কিন্তু দেওয়া আছে। আর এগুলো তোমাদের ঘোরা পেঁচায় কিন্তু নির্বাচন পরীক্ষায় একশো পার্সেন্ট শিওর যে এখানে যে আমি কয়টা ম্যাথ দিচ্ছি তোমাদের দেখাই, যে এখানে তোমাদের দশটা এবং হচ্ছে টোটাল হচ্ছে চোদ্দোটা ম্যাথ আছে এই তেরো দশমিক দুয়ে। হ্যাঁ, এই চোদ্দোটা ম্যাথের ভিতরে আমি তোমাদেরকে গ্যারান্টি দিলাম যে এখান থেকে এবারকার নির্বাচন পরীক্ষা, I mean test পরীক্ষা, টেস্ট পরীক্ষা এখান থেকে সৃজনশীল এই অধ্যায় থেকে একটা আসবে এবং একটি এখান থেকে কমন পাবা। এই এই আমি যে একটা পৃষ্ঠা দিলাম, অর্থাৎ এই তেরো দশমিক একে এবং তেরো দশমিক দুইয়ে যে অঙ্কগুলো দিয়েছি, এখান থেকে তোমরা শিওর টেস্টে কমন পাবা এবং SSC পরীক্ষায় এখান থেকে কমন থাকবে, SSC পরীক্ষায় এখান থেকে শিওর কমন থাকবে। আমরা কিছুদিন পরে তোমাদের জন্য একটা বই, বেসিক বই আর কি, বেসিক বই বের করার ইচ্ছা আছে। অলরেডি আমরা কিন্তু কাজ শুরু করছি। এই যে তোমাদের যে পৃষ্ঠাতে পড়াচ্ছি, এটা কিন্তু তোমাদের ওই পিডিএফ যে বইটা তোমাদের বেসিক বই বানাচ্ছি সেটার পৃষ্ঠা, ঠিক আছে। আমরা এখনও আর কি ওইভাবে বের করি নাই, বাট আমাদের টার্গেট নির্বাচনী পরীক্ষার ভিতর অথবা শেষের দিকে আমরা বইটা বের করে দিব, যা তোমাদেরকে খুবই খুবই কাজে লাগবে। যদি বইটা কেউ নিতে চাও অবশ্যই আমাদের তোমাদের জন্য একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলছি, যার শুধুমাত্র যারা বইটা নিতে চাও, এই যে এই রকম যারা বেসিক জানতে চাও এবং গণিতে এ প্লাস পেতে চাও, হুম, এটা শুধুমাত্র আপাতত জেনারেল ম্যাথের জন্য করছি, উচ্চতর গণিতের জন্য এখনও করা হয় না, বাট করার ইচ্ছা আছে। তো তোমাদের উপর ডিপেন্ডেড, তোমরা যদি বেশি সাড়া দাও তাহলে আমরা খুব তাড়াতাড়ি করব। যদি একশো স্টুডেন্ট হয়ে যায়, হ্যাঁ একশো স্টুডেন্ট যদি হয়ে যায় তাহলে কথা দিচ্ছি, আজকে হচ্ছে কত তারিখ, তোমরা ভিডিও দেখছো আজকে একত্রিশ তারিখ, সামনের মাসের তিরিশ তারিখের ভিতরে তোমরা এই বইটা পেয়ে যাবা। এই বইটা হচ্ছে বেসিক্যালি বেসিকের জন্য, বেসিক এই গণিত বইয়ের যাদের বেসিক একবারেই নাই, বেসিককে এইভাবে এই যে এই যে পৃষ্ঠা দেখতেছো এইভাবে সবগুলো অধ্যায় আমরা কভার করে দেবো এবং গুরুত্বপূর্ণ ম্যাথ বেছে দেবো যেটা তোমরা পরীক্ষায় যেখান থেকে আসবে, ঠিক আছে। তো তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও যারা কি বই নিতে চাও, zero one seven three nine five four nine six five four, অর্থাৎ জিরো ওয়ান সেভেন উনচল্লিশ চুয়ান্ন ছিয়ানব্বই চুয়ান্ন, এই নম্বরে যোগাযোগ করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে যাও। আর বইয়ের মূল্য কত হবে সেটা এখন নির্ধারণ করা হয় নাই, বাট আমরা যেহেতু বেসিক বই তৈরি করতেছি, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ের টোটাল সতেরোটা অধ্যায় আছে, এখন টোটাল সতেরোটা অধ্যায় কি আমরা দিব নাকি দিব না সেটা আমি এখনও ডিসাইডেড করি নাই, তোমাদের উপর ডিপেন্ডেড, তোমরা কি চাও তোমরা সবাই গ্রুপে জানাবা, ঠিক আছে। তোমরা সবাই গ্রুপে জানাবা, আশা করি ওইখান থেকে ভালো কিছু হবে। কিন্তু মনে রাখবা বইয়ের মূল্য আশি টাকা থেকে সত্তর টাকা, আশি টাকা থেকে একশো টাকার মধ্যে হতে পারে বইটির মূল্য, এই এর মধ্যে হবে, এর মধ্যে হবে, বাট এটা এখনও শিওর না, এর বেশি হতে পারে, বাট এর মধ্যে হওয়ার কথা। যদি আমরা টোটাল সতেরোটা অধ্যায় দিই তাহলে এর একটু বেশি লাগবে, বাট সতেরোটা অধ্যায়ের মধ্যে যদি আমরা ইম্পর্টেন্টগুলো দিই তাহলে আমাদের এই টাকার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, এই একশো টাকায় তোমাদের পুরো গণিত বইটা কাভার করে দিবে, যেখানে তুমি SSC পরীক্ষায় এ প্লাস পাবা আমাদের এই নোট থেকে। এই যে এখানে যে অঙ্কগুলো দিছি এবং যে বেসিকগুলো দিছি এখান থেকে কিন্তু অঙ্ক আসবে, এইখান থেকে অঙ্ক আসবে নির্বাচন পরীক্ষায়। তো এই অঙ্কগুলো ভালো মতো করবা বাসায়। আর নেক্সট ক্লাসে আমরা এই অধ্যায়ের টপ টপ সৃজনশীল দেখবো, যেগুলো তোমাদের নির্বাচনী পরীক্ষায় বলো, SSC পরীক্ষায় বলো ইম্পর্টেন্ট, মানে করতে পারবা। ঠিক আছে, যাই হোক আজকের ক্লাসটা এখানে শেষ করবো। ভালো থাকো সবাই।